চুলটা এতটা পরিমাণে লম্বা ঘন কালো হবে, বাড়িতে বসে এই রেমেডি করে তোমাদের চুল ওঠার সমস্যা দূর করে নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। চুলটা এতটাই লম্বা ঘন কালো হবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। চুল ওঠার সমস্যা দূর করে নতুন চুলও কিন্তু গজাতে ও মাথার মধ্যে খুশকিও কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। তো বন্ধুরা, এটা হচ্ছে নিম পাতা। তো সবার প্রথমে আমি এখানে নিম পাতাগুলোকে ভালো করে তোমরা ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। নিম পাতা ব্যবহার করে আমাদের স্ক্যাল্প বা মাথার মধ্যে যে খুশকি থাকে সেটা কিন্তু সবসময়ের জন্য পরিষ্কার থাকবে। আর যখন মাথার মধ্যে খুশকি থাকবে না তখন কিন্তু চুল ওঠার সমস্যা বা হেয়ার ফল হয়। এর সাথে দিলাম বন্ধুরা চাল, চালের জল বা চালও কিন্তু ব্যবহার করে আমাদের চুলটাকে প্রচুর পরিমাণে লম্বা করতে সাহায্য করবে। এটাকে ভালো করে তোমরা মিশিয়ে নাও। ভালো করে এটাকে মিশিয়ে নেওয়ার পর বন্ধুরা এর সাথে এটা হচ্ছে বন্ধুরা আদা, আদার রস বা আদাও কিন্তু ব্যবহার করে আমাদের চুল প্রচুর পরিমাণে লম্বা করতে খুব পরিমাণে সাহায্য করবে। এরপর এখানে আদাটাকে তোমরা চাইলে বেটে নিতে পারো, দিয়ে এটাকে তোমরা ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচটা বা 5 থেকে 7 মিনিট তোমরা এটাকে ফুটিয়ে নেবে যতক্ষণ অবধি এটা হয়ে যাচ্ছে। আর এর সাথে কিন্তু আর একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা অ্যালোভেরা। তো আমি এখানে বাড়ির গাছের অ্যালোভেরা দিচ্ছি। অ্যালোভেরা কিন্তু ব্যবহার করে আমাদের চুলটাকে সিল্কি শাইনিং করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর এটাকে দিয়ে ভালো করে সব কিছু দিয়ে দেওয়ার পর তোমরা এটাকে ফুটিয়ে নাও। বন্ধুরা, চুল উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে বা মাথার মধ্যে উকুন নিকিও কিন্তু দূর করবে এই নিম পাতা দেওয়াতে। উকুন নিকি যখন হয় এতেও কিন্তু হেয়ার ফল হয়। আর এটা ব্যবহার করে কিন্তু আমাদের মাথার মধ্যে উকুন নিকি তো দূর করতে সাহায্য করবে, তেমনই কিন্তু আমাদের চুলটাকে দ্রুত লম্বা করতে খুব পরিমাণে সাহায্য করবে। সব কিছু এটা মিশিয়ে নিয়ে 5 থেকে 7 মিনিট এটা ফুটিয়ে নেওয়ার পর এরপর এখান থেকে ছাঁকনির সাহায্যে বা পরিষ্কার কাপড় দিয়ে তোমরা এটাকে বের করে নাও। স্নানের আগে এই রেমেডি করে যেমন তোমাদের চুল ওঠার সমস্যা দূর করবে, তাছাড়া বন্ধুরা আদা রস যেমন ব্যবহারে আমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা করতে সাহায্য করবে, লম্বা ঘন, তেমনই কিন্তু এখানে নিম পাতা ব্যবহার করে মাথার মধ্যে খুশকি, উকুন, নিকি আর দেখবে যে মাথার মধ্যে খুশকি থাকে তো সেটাও কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর এটা তোমরা এইভাবে মিশিয়ে নিয়ে 5 থেকে 7 মিনিট এটাকে ফুটিয়ে নেওয়ার পর বন্ধুরা, এরপর তোমরা এখান থেকে যখন তোমরা এটাকে চেপে চেপে নেবে, অ্যালোভেরা জেলটা কিন্তু খুব সুন্দরভাবে বের হয়ে যাবে। অ্যালোভেরা জেলও কিন্তু ব্যবহারে আমাদের চুলটা সিল্কি শাইনিং করতে খুব পরিমাণে সাহায্য করবে। সব কিছু দেখো খুব সুন্দর এটাকে ভালোভাবে বের হয়ে যাওয়ার পর এইভাবে এখান থেকে ছাঁকনির সাহায্যে বা পরিষ্কার কাপড় দিয়ে এটাকে ছেঁকে নেওয়ার পর কিন্তু এর সাথে দিলাম বন্ধুরা লেবুর রস। লেবুর রসও কিন্তু ব্যবহারে আমাদের মাথার মধ্যে খুশকি দূর করতে খুব পরিমাণে সাহায্য করে। এরপর এটাকে ভালো করে দিয়ে মিশিয়ে নিয়ে চামচের সাহায্যে তোমরা মিশিয়ে নাও। আর বন্ধুরা, এর সাথে কিন্তু আমি একটাই জিনিস দিব বন্ধুরা, তোমরা চাইলে এখানে নারকেল তেল দিতে পারো, প্যারাশুটের নারকেল তেল। আর এটা ব্যবহার করার আগে কিন্তু তোমরা স্প্রে বোতলের মধ্যে ভরে নাও, যাতে এটা তোমাদের ব্যবহার করতে খুব সুবিধে হয়। এরপর বন্ধুরা স্প্রে বোতলের মধ্যে ভরে নিয়ে তোমরা প্রতিটি চুলের গোড়াতে, চুলের মধ্যেও তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নিয়ে দুটো হাতের সাহায্যে তোমরা হেয়ারটাকে মাসাজ করে নেবে। তোমরা এটা স্প্রে বোতল বা কটন প্যাড দিয়েও তোমরা লাগাতে পারবে। নতুন চুল যেমন গজাতে সাহায্য করে, তেমনই কিন্তু চুল ওঠার সমস্যা কিন্তু খুব পরিমাণে দূর করে দেবে। বাড়িতে বসে তোমরা এটা করে তোমাদের হেয়ার ফল, মাথার মধ্যে খুশকি, উকুন নিকি দূর করবে ও চুলটা কিন্তু সিল্কি শাইনিংও হবে। বন্ধুরা, প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নেওয়ার পর কিন্তু দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নেওয়ার পর বন্ধুরা, যতটা বেশিক্ষণ রাখবে 1 থেকে 1.5 ঘন্টা, ততটাই কিন্তু এটা খুব ভালো কাজ দেবে। এটা কিন্তু তোমরা চুলের মধ্যেও লাগিয়ে নেবে। অ্যালোভেরা জেল দেওয়াতে চুলটা কিন্তু প্রচুর পরিমাণে সিল্কি শাইনিং হতে সাহায্য করবে। এটা দিয়ে খুব সুন্দর করে হেয়ারটাকে তোমরা এইভাবে টেনে টেনে মাসাজ করে নেওয়ার পর 1 থেকে 1.5 ঘন্টা তোমরা রেখে দাও। আর এই রেমেডি কিন্তু তোমরা সপ্তাহে দুবার করবে বন্ধুরা, দেখবে উকুন নিকি থেকে চুল ওঠার সমস্যা দূর করে নতুন চুল কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। আর এটা মেখে নিয়ে 10 থেকে 15 মিনিট না, তোমরা 1 থেকে 1.5 ঘন্টা রেখে দিয়ে তারপর তোমরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটাকে ধুয়ে নেবে। তোমরা যে শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করো তোমরা সেটা এভাবে লাগিয়ে নেবে, দেখবে চুল ওঠার সমস্যা, নতুন চুল গজাবে, চুলটা সিল্কি শাইনিং হবে বা মাথার মধ্যে খুশকি উকুন তো খুব পরিমাণে দূর করে দেবে। বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও, একটু লাইক, সাবস্ক্রাইব ও একটু বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, এই রেমেডি করে যেমন চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে, চুলটা কিন্তু ঘন কালো হবে, চুলটা সিল্কি শাইনিং হবে, নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। আর দেখবে ছোট্ট বড় অনেক চুলই কিন্তু হবে, দেখবে চুলটা কিন্তু সিল্কি শাইনিং হবে, তোমাদের আর অন্য কিছু ব্যবহার করার প্রয়োজন হবে না। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।